ভাই আসসালামু আলাইকুম। আর ওই যে আপনার যে পানির এখন বর্তমান বাইরে যে প্রেসার, পানির প্রেসার,
হুম, এটা আমি এরকম মানে যেভাবে লাইন করছেন এরকম কোথাও আমি পাইনি, আর একশোতে একশো যেভাবে লাইন করছেন খুব সুন্দর হয়েছে।
ভাই আসেন আসেন ইয়াসিন। তো আসলে আজ আমাদের রাজরডের বর্তমান কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করতেছে, ভাইও ভালো কাজ করতেছে। দ্বিতীয়ত আমি যে যাই এখন পর্যন্ত কাজ করছি, ভাই আমাকে অনেক ভালো স্পেস দিছে। কোনটা যে উনি এক কথায় বলছে, ভাই বাংলাদেশের সর্বোচ্চ মাল সামানা যেটা ভালো, আমার লং লাস্টিং এবং টিকসই যেন হয়। তো ভাই কিন্তু সেটা আমাদেরকে করার জায়গা করে দিচ্ছে, আমরাও কিন্তু সেটার ভূমিকা পালন করছি। ইয়াসিনরে আমি দেখাই দিছি, ও ছেলে হিসাবে যথেষ্ট ভালো। তারপর যেটা বাস্তব, ও ভালো কাজ করে। আপনি কতটুকু ওদের প্রতি সন্তুষ্ট আপনি একটু বলবেন।
না, আমি এই বাইরে সবসময় বলছি আর দোয়া করছি মন থেকে সুন্দর করে যেন কাজ করে, আর কাজে একশোতে একশো আমি মানে স্যাটিসফাই হয়েছি আর কি, মন থেকে খুব ভালো কাজ করছি।
হ্যাঁ জি। আর আমার ওদেরকে বইলা দেওয়া আছে যে কাজে কোনো আমি থাকি আর না থাকি, একটা কাজ একটু কইরা দেওয়া লাগবে বা একটু সময় লাগতেছে, ওদিকে তাকানোর দরকার নেই।
না, এটা করছে, এটা আমি প্রমাণ পাইছি। একটা পাইপ পুরাতন পড়ছে, ওটা আবার কাইটা আবার মানে শর্ট পিসটা বাইর করছে, কিন্তু বের করে দিছে।
হ্যাঁ, ওই পাইপের ভিতর থেকে বের করে ফেলছে।
কিন্তু এটা আমি দেখছি খুব আরো মানে
আমি বাইরেও জানাইছিলাম, কিন্তু ভাই আমার দেখছে এটা কাজ থেকে।
দেখছি।
হ্যাঁ
হুম,
আমি কই, ভাই এটা পাইপ ছিল, আমি বাইর করে দিতেছি, নাহলে এটা অস্বাভাবিক।
কারণ দুই বছর পরে আমার মানে এর তো মনে করেন এক ঘন্টা বাঁচাইতো, এক ঘন্টা পর আমার পঞ্চাশ হাজার টাকা আমি এটা ঠিক করতে পারতাম না, এইটাই সত্যি।
হ্যাঁ আচ্ছা ভাই, আমরা যে কাজ করলাম কতটুকু করতে পারছি জানি না, তবে আমাদের বাড়িওয়ালা খুশি যেহেতু আপনারাও খুশি থাকবেন।
আর ভোগান্তি তো শেষ,
না জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে এবং যেভাবে কাজ করা আশা করছিলাম তার থেকে ভালো হয়েছে।
হ্যাঁ জি, শুক্রিয়া। এটাই আমাদের পাওনা, কারণ ব্যবসা হয়েছে কিন্তু হালাল, যদি কিনা ভালোভাবে হালাল ভাবে করা যায়, তাই না ভাই?
এইটাই।
তো হালাল করতে হইলে আসলে নিজেকে সততা এবং নিষ্ঠার সহিত কাজগুলো করতে হবে।
সঠিক, নিজেরা সঠিক রাখ।
অনেক কিছুই ভাই আমার মাধ্যমে মাল কিনতে গিয়ে, কাজ করতে গিয়ে অনেক কিছুর প্রমাণ পাইছেন, অনেক গ্যাপ কিন্তু আছে।
না এটা মানে হুম
হ্যাঁ, কিন্তু ওই গ্যাপগুলো যদি চায় ব্যবহার না করলে কিন্তু বাড়িওয়ালা কতটা সেফ হয় সেটাও কিন্তু আপনি পাইছেন।
না পাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি আমাদের দেখছেন ওই যে পাইপ কিন্তু যে আমাদের কেমনে মানে টুপি পরাইছে,
আবার সামারসিবল প্রথম আগে টিউবওয়েলটা তো মুশকিল হয়েছে, পরে যখন আবার সামারসিবলে টিউবওয়েল করতে গেছে, ওখানে ওই দেড় ইঞ্চি টিউবওয়েলই করতে গেছে। পরে আবার যখন মাল সামানা নিয়ে এসে শুরু করবে, তখন আবার আমি ভাইকে জানাইছি, ভাই না করবেন যখন, এখন আধুনিক যুগ, সামারসিবল সিস্টেম করেন। সামারসিবল করতে যে আবার ওই যে যে আমাদের বোরিং ফোরম্যান, উনি আবার বললো যে টিউবওয়েল সিস্টেমও করে দিই।
হুম
দেখেন রহমত কই থেকে আসলো ভাই।
এটা মানে মানে
কল কল দিয়ে সমস্যা, আবার কলই নিয়ে আইছে।
হ্যাঁ,
সেনা মোটর আইছে আপনার মাধ্যমে।
কলও হইলো, আবার সামাসিবলও হইলো।
দুই
মানে দেখেন এখানে একজনকার পরামর্শের কারণে তিনজনকে মানে দুইজনের আল্লাহ রহমত করে দিছে।
পরামর্শ
ওই বোরিং মিস্ত্রি আবার ওনার থেকে বলছে ভাই আপনি টেনশন করেন না, ভাইয়ের মানে যে বাড়িওয়ালা হিসাবে যে ওনার তাদের প্রতি সহানুভূতি ছিল ওই দিকে খেয়াল করে কয় আপনি টেনশন করেন না, টিউবওয়েলেরও ব্যবস্থা করে দিতেছে।
তাও করছে আসলে ওরা
তাও করছে না ভাই, নাকি আমি ভুল বললাম?
না
এরা শুধু বাকেট লাইন তো করে।
লাইন আমরা করছি, কিন্তু ওনারা তো ডাউন পাইপ সাবমার্সিবল ডাবাই দিয়ে পরে গেছে।
করে দে
তো সব মিলে কাজ করতে গেলে অনেক কিছুই আছে। তো ভাই তাহলে ভালো থাকবেন, আর আপনি
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব
আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক দোয়া থাকলো। আর পরবর্তীতে আমরা আসি, আপনার বিল্ডিং এ যতদিন না উঠবেন ততদিন আমাদের সাথে সংযুক্ত থাকবে।
ইনশাল্লাহ পরামর্শ ইনশাল্লাহ
এবং
আপনিও আপনিও আমাদের জন্য দোয়া করেন এবং ভাই লোকেও দোয়া করেন।
জি জি জি
এবং দেশবাসীর কাছে দেশবাসীর কাছেও আমার ভাই কাছে দোয়া থাকলো, দোয়া যেন করে,
ভাইয়ের জন্য, ভাই খুব সুন্দর কথা বলছে, ভাইয়ের জন্য দোয়া এই জন্য রইলো, খুবই একজন সৎ মানুষ, একদম নিট এন্ড ক্লিন ফেয়ার মানুষ, ঠিক
সবাই দোয়া করেন, উনি সৎ মানুষ,
কোনো আকার নাই।
আছে। আল্লাহ এরকম মানুষ আমাদের মানে হাজারে একজন পাওয়া মুশকিল। তো ভাইয়ের জন্য এটা একদম ওই ভাইও, হ্যাঁ দেখেন কথায় কিন্তু কথা বেরোয়।
সবাই দোয়া করবেন, এই সবার কাছে আশা করি।
ভাই আপনার জন্য অসংখ্য দোয়া থাকলো, আহ আপনি আমাদের সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ
তাহলে বিদায় নেই।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।